এক হাদী যদি অপারেশন থিয়েটারে থাকে, লক্ষ হাদী গর্জে উঠবে ইনশাল্লাহ নতুন বাংলাদেশে। আমি কিন্তু স্পষ্ট করে বলেছি যে চাঁদাবাজ নতুন জালেমদেরকে রুখে দিতে হবে। এই নতুন বাংলাদেশে হাদির মতো দেশপ্রেমিকদের জনপ্রিয়তা দেখে যারা জাতীয় নির্বাচন বানচাল করতে চাইছে এবং হাদিকে আক্রমণ করছে, সেই নতুন চাঁদাবাজ নতুন জালেমদের বলতে চাই, এক হাদী যদি অপারেশন থিয়েটারে থাকে, লক্ষ হাদী গর্জে উঠবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশে হোন্ডা গুন্ডার গুলির রাজনীতি চলবে না। আমি কিন্তু বলেছি, হাদির জনপ্রিয়তা দেখে যারা এই মুহূর্তে অস্থিরতা অনুভব করছে, যারা জাতীয় নির্বাচন এই মুহূর্তে পরাজয়ের ভয়ে চাইছেই না জাতীয় নির্বাচন হোক, তারা হোন্ডা গুন্ডার রাজনীতিতে নামছে। তো নতুন জালেম রাজাকার, তাদেরকে আমাদের রুখতে হবে, চাঁদাবাজদের রুখতে হবে। যারা হিন্দুস্তানের গোলামি করে রাজাকার হয় আর অন্যদের রাজাকার বলে, তাদেরকেও রুখতে হবে। হাদির উপরে এই আক্রমণ কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনারা জানেন গতকাল তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণা 24 ঘন্টার মধ্যে হাদির উপরে এই আক্রমণ আমরা দেখতে পাই। হিন্দুস্তান যারা জাতীয় নির্বাচন চায় না শেখ হাসিনা ছাড়া, তাদের এইখানে ইন্ধন রয়েছে। একই সাথে সাথে এই নতুন বাংলাদেশে এই হোন্ডা গুন্ডার গুলির রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবু সাইদের হত্যার পর, আবু সাইদ শহীদ হওয়ার পর লক্ষ আবু সাইদ যেভাবে গর্জে উঠে শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রুখে দিয়েছিল, একইভাবে হাদির উপরে আজকের এই আক্রমণের পর লক্ষ হাদী গর্জে উঠবে। আমরা নতুন বাংলাদেশে নতুন চাঁদাবাজ, নতুন জালেমদেরকে সকলে মিলে রুখে দেবো ইনশাল্লাহ। হাদি এই মুহূর্তে অপারেশন থিয়েটারে আছে, আমার ডাক্তারদের সাথে কথা হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে হাদি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, রাজপথে ফিরে আসে।
আমরা ভোট দিলাম, এরপরে আমরা বাসায় বসে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করলাম যে আমার দেশটা পরিবর্তন কেন হচ্ছে না, আমার রাষ্ট্রের আইন শৃঙ্খলা কিভাবে পরিস্থিতির অবনতি হচ্ছে কেন বারবার, উন্নতি কেন ঘটছে না, আমার এই দেশটা কেন সুন্দর সুশৃঙ্খল হচ্ছে না। মানে এই দায়িত্ব জনগণ হিসেবে আপনারও যে আপনি কাকে ভোটটা দিচ্ছেন। সুতরাং আমরা প্রত্যাশা রাখবো যে আপনি ওসমান ভাইকেই ভোট দিবেন, ব্যাপারটা এমন না। ঢাকা ৮ আসনে যারাই দাঁড়িয়েছেন এর মধ্যে কে চাঁদাবাজ এটা তো আপনারা জানেন, কে টেন্ডারবাজ এটা আপনারা জানেন, কে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে এগুলো সব আপনারা জানেন। এখানে আপনাদেরকে বলবার কিছু নাই। সুতরাং একজন নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে আপনার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন থেকে শুরু করে আপনি একজন জনগণ হিসেবে যাতে কোনো ধরনের ভোগান্তির শিকার না হন, সেই ক্ষেত্রে আগামী ৫ বছর আপনাকেই নেতা পছন্দ করে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এটা আপনার দায়িত্ব। তো ওসমান ভাইকে আপনাদের আর বিরক্ত না করি, ওসমান ভাইকে বক্তব্য না, মনে করবেন যে এখানে কেউ সাংবাদিক নাই, এরা সবাই হচ্ছে আপনার ভোটার, আপনি আপনার ভোটারদের উদ্দেশ্যেই কথা বলবেন, এমনটাই প্রত্যাশা রাখি।